মাত্র 10 মিনিটেই হবে রেস্টুরেন্টের স্বাদ। ঘরের সিম্পল মশলাতেই ওয়াও টেস্ট। নরম তুলতুলে পনির আর স্পাইসি মশলার একেবারে পারফেক্ট কম্বো। একবার খেলেই মন ভরে যায়। চলো তাহলে রেসিপিটি ঝটপট দেখে নিই। আজ সকালের ওয়েদারটা বেশ ঝলমলে, খুব একটা রোদও ওঠেনি আর একটু মেঘলা মেঘলা ভাব। এরকম মনোরম দিনে কিছু অন্যরকম খেতে ইচ্ছা করেই থাকে। পনিরের এই রেসিপিটি খুব ঝটপট বানিয়ে নেওয়া যায়। তার জন্য একটা বাটিতে 1 চামচ মতো সানফ্লাওয়ার অয়েল নিয়ে নিলাম, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর 1 টেবিল চামচ লবণ। লবণটা তোমরা নিজেদের স্বাদ অনুযায়ী দেবে। আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেওয়াতে কালারটা দুর্দান্ত আসে। এবার সমস্ত উপকরণ তেলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে হাফ বাটি টক দই নিয়েছি। এই রেসিপিতে টক দইটা কিন্তু এসেন্সিয়াল। এই রেসিপির স্বাদকে টক দইটা অনেক বাড়িয়ে দেয়। ভালোভাবে ফেটিয়ে নিতে হবে যাতে এর মধ্যে গুটি বেঁধে না থাকে। ভালোভাবে ফেটিয়ে নেওয়ার পর মশলার মধ্যে টক দইটাকে আমি দিয়ে দিলাম। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ চৌকো করে কেটে নিয়েছি, দেখো ঠিক এইভাবে, খুব বড়ও করিনি খুব ছোটও করিনি। এটাকে দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকামও এভাবে চৌকো করে কেটে নিয়েছি, এটাও দিয়ে দিলাম। একটা মিডিয়াম সাইজের টমেটো একইভাবে কেটে নিয়েছি, এগুলোও দিয়ে দিলাম। 1 চা চামচ কেশুরি মেথি হাতে করে একটু ক্রাশ করে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে 250 গ্রাম পনির নিয়েছি। পনিরটাকে মিডিয়াম সাইজ করে চৌকো করে কেটে নিয়েছি। এবার এই পনিরটাকেও এই বাটির মধ্যে দিয়ে দেব। এবার এই সমস্ত উপকরণ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। পনিরগুলোকে মশলার সাথে ম্যারিনেট করে 5 থেকে 10 মিনিট মতো রেস্টে রাখলেই হবে, যাতে পনিরের মধ্যে মশলার ফ্লেভারগুলো ভালোভাবে ঢুকে যায়। ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। ওদিকে গ্যাস জ্বালিয়ে একটা ফ্রাইং প্যান বসিয়ে নিলাম। প্যানটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে 1 টেবিল চামচ সানফ্লাওয়ার অয়েল দিলাম আর 1.5 টেবিল চামচ বাটার দিলাম। তোমরা এই রান্নাটা শুধুমাত্র সানফ্লাওয়ার অয়েলেও করতে পারো, তবে বাটার দিলে এর টেস্টটা বেশ ভালো হয়। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর এর মধ্যে সামান্য কিছুটা গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ একদম কুচি করে কেটে এর মধ্যে দিয়ে দিলাম। এখানে আমি 10 থেকে 12 কোয়া রসুন, 1.5 ইঞ্চি সাইজের আদা আর দুটো কাঁচা লঙ্কা একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছিলাম। আর এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে এর মধ্যে দিয়ে দিলাম। এবার খুব ভালো করে মশলাটাকে তেলের সাথে কষিয়ে নিতে হবে।
এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে খুব একটা ঝাল হয় না, তবে কালারটা দুর্দান্ত আসে। 2 থেকে 3 মিনিট মতো হাই ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর দেখো খুব ভালোভাবে তেল ছেড়ে দিয়েছে। এবার ম্যারিনেট করে রাখা পনিরগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমার রান্নার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। এবার পনিরগুলোকে মশলার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর গ্যাসের ফ্লেমটাকে আমি এখন লো করে দিয়েছি। খুব ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। দেখো কালারটা কি দুর্দান্ত এসেছে, দেখেই খেতে ইচ্ছা করছে। এখন এর মধ্যে টেস্টের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে নিলাম। চিনিটাকেও ভালোভাবে এর সাথে মিশিয়ে নিলাম। দেখো রান্না একেবারেই কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। রান্না করার আগে আমি সমস্ত সবজি, আদা, রসুন কেটেই রেখেছিলাম। আর এই রান্নাটা করতে আমার মাত্র 10 মিনিট সময় লেগেছে। মাত্র 10 মিনিটেই যে এত সুস্বাদু পনিরের একটি রেসিপি বানিয়ে নেওয়া যায়, না তৈরি করলে বুঝতে পারবে না। আশা করি দেখেই বুঝতে পারছো এই রেসিপিটি কতটা দুর্দান্ত হয়েছে। Simple ingredients but royal taste, এটাই এই রান্নার ম্যাজিক। গরম গরম রুটি, লুচি, নান, পরোটা বা ফ্রাইড রাইস সব কিছুর সাথেই এই রেসিপিটি একেবারে জিভে জল আনা কম্বিনেশন। প্রত্যেকে ভালো থাকবে, সুস্থ থাকবে। আবারও ফিরে আসবো নতুন কোনো এক মজাদার রান্নার রেসিপি নিয়ে। প্রত্যেককে শুভ ভোজন। টাটা।